আমি বলেছিলাম একটা ফিয়াস্কো হবে, একটা ভরাডুবি হবে আমাদের ডেমোক্রেটিক পার্টি, যে কিছুই থাকবে না, না হাউস থাকবে, না সেনেট থাকবে, না প্রেসিডেন্ট ট্রাম্প, এবং হিস্ট্রি করে ফেলবে ট্রাম্প। এটা বুঝতে পেরেছিলাম। আমাদের বাঙালিরাও more than two third people বাঙালিরাও ট্রাম্পকে ভোট দিয়েছে, কি বুঝে দিয়েছে আমি জানি না, রাইট? দিয়েছে ভোট, রাইট? হ্যাঁ, কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এখানে পটভূমি চেঞ্জ হয়ে যাবে আগামী চার বছরের জন্য। চার বছর না, এটা আট বছর হতে পারে, কারণ আমরা ডেমোক্রেটিক পার্টি এত এত হার্ড লেফটে চলে গেছি। হ্যাঁ, মানুষকে মানুষকে মানুষ মানুষের হৃদয় থেকে আমরা সরে আসছি। যে ক্লিন্টন আমলে যে পলিটিক্স ছিল, যে আপনার লিবারাল ডেমোক্রেট, সেটা আমাদের নাই এখন, যার কারণে আমাদের এই ভরাডুবিটা হচ্ছে। আমি এখন যেটা বলতে চাচ্ছিলাম এই লোকজনের উদ্দেশ্যে, তোমরা কথায় কথায় বেয়াদবি করো, রাস্তাঘাটে পুরনো লোক, বয়স্ক লোক, আমার সামনে কয়েকটা ঘটনা ঘটেছে, গালিগালাজ, গায়ের দিকে আসতেছো মারার জন্য, শরীরের অঙ্গ ধরিয়ে দেখাও তুমি আমার এটা করবে কিনা, এইসব জিনিসও আমাকে দেখতে হয়েছে তোমাদের। কিন্তু আইনের আওতায় তোমাদের নিতে ওয়ান টু থ্রি লাগে, কিন্তু আপনারাও তো আমাদের বাংলাদেশের ছোট ভাই ভাইরা, কিন্তু কিছু করা লাগবে না। একবার যদি তোমরা কোনো কারণে কোনো কারণে ঠেকে যাও, এই গভর্নমেন্টের যে যে সিস্টেম তৈরি হচ্ছে জানুয়ারি বিশ থেকে একশো দিনের যে একটা এক্সিকিউটিভ অর্ডার পাবে ট্রাম্প, ওই ট্রাম্পের তখনই শুরু করবে প্রথমে যাদের ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে, মানে মারামারি ওই সেই ইত্যাদি থেকে ওদেরকে জাস্ট ডিপোর্ট করে পাঠিয়ে দেবে। এটা ডিবেটের মধ্যে ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল বারবার, তুমি কি ঘরে ঘরে গিয়ে কি তালাশ করে করে বাইর করবে? সে কিন্তু ইয়েস কথাটুকুন বলেছিল। এবং যাকে হায়ার করা হয়েছে অত্যন্ত ডেঞ্জারাস লোক। আমি এই কারণে বলছি ভাই, যাদের কাগজপত্র নেই একটু শালীনতার মধ্যে চলো, তোমরা এখানে থাকো, আমরা চাই আমাদের ভাই হয়ে থাকবা, আমাদের সাথে থাকবা, সবার সাথে থাকবা, কিন্তু তোমরা তোমাদেরকে নিজেকে কন্ট্রোল করো, বিহেভ করো ভালো, আইন কানুন মেনে চলার চেষ্টা করো, এমন কোনো কিছু করবা না। অনেককে আমি এখানে দেখি ডবল পার্ক ট্রিপল পার্ক করে চায়ের দোকানে বসে বসে আড্ডা করছে। তোমরা কি মনে করো না আমি চাইলে যে কালকে থেকে এখানে টিকিটের ঝড় নামাই দিতে পারি? আমি পারি, কিন্তু করা করছি না। কারণ কার জন্য করবো? তোমাদের এই ট্যাক্সি চালাও, এই একশো কয় টাকার টিকিট দিলে তোমাদের একদিন ইনকাম চলে যাবে। কারণ আমি জানি how hard it is, আমি ট্যাক্সি চালাইছি বহু বছর। এই কারণে বলতে চাচ্ছিলাম যে এসব করো না। হ্যাঁ, ডবল পার্ক ট্রিপল পার্ক করে রাখো এখানে গাড়িগুলা, বসে বসে চা খাচ্ছ, গল্প করতেছো। It is a privilege, it is not a right এভাবে গাড়ি পার্ক করে রাখা। তারপরে বলছি যেখানে যত্রতত্র ময়লা ফেলানো, আমাদের কমিউনিটির কথাবার্তাগুলো বলা দরকার। প্লিজ আপনারা সবাই মেসেজগুলো পাঠান। আমি তো সবাইকে ধরে ধরে শেখাতে পারবো না, স্কুল কলেজ খুলতে পারবো না এটার জন্য। এটা হলো মেক সেন্স। চাটা কাপটা ফেলবেন, এখানে একটা গার্বেজ can আছে ফেল ফেলার জন্য, যত্রতত্র ফেলে দিবেন, সিটি নোংরা নোংরা করেন। এখানে তো আপনি থাকতেছেন, আমি থাকতেছি, এটা তো অ্যানিম্যালের মতো হয়ে গেলো। অ্যানিম্যাল যেখানে খায় সেখানে ঘুমায়, সেখানে হাগে, সেখানে সব কিছুই করে। আমি খারাপ করে বলতে গেলে এটুকু বলতে হবে। তাহলে আপনাদের মধ্যে আমাদের মধ্যে তফাৎ, অ্যানিম্যালের সাথে তফাৎ হবে কি? এই কারণে বলছি এসব করবেন না, জায়গাটা ক্লিন রাখার চেষ্টা করেন। I am trying to my best. আপনার আজকে কতটা বছর ধরে আমি চেষ্টা করতেছি এই যে স্যানিটেশনের সামনে, কারণ একটার বেশি একটা কোনায় গার্বেজ দিচ্ছে না। আমি বলছি যে আমি আমি বিশটা গার্বেজ can কিনে দেবো, তোমরা পিক আপ করে নিবা কিনা? ওরা বলতেছে না, সিটি নিবে অনলি চার কোনা থেকে চারটা। যার কারণে আমি প্রত্যেকটা দোকানদারকে এই আশা করছিলাম, এই বিজনেস অ্যাসোসিয়েটকে আশা করছিলাম সবসময় যে আপনারা আসেন, গার্বেজ ক্যানগুলো দেন, আপনাদের স্যানিটেশন দিয়ে উঠান, এগুলো একটা লোক রাখেন ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার রাখার জন্য। সুন্দর থাকতে অসুবিধা কোথায়? এটা তো আমাদের সবচেয়ে একটা নোংরা এরিয়া হয়ে গেছে নিউ ইয়র্ক শহরে, চার্চ পেট্রোল এরিয়া। ইজ্জত তো মানুষও পায় না আজকালকার। দেখেন পুরনো কোনো লোকজন আসে রেস্টুরেন্টে বসে, ওখানে বসে, সবাই সবার ইজ্জত বাঁচাতে চেষ্টা করে। তা আপনাদেরকে কারণে বলছি, আপনারা নিজেদের নিজে এডুকেটেড হন, এসব জিনিসগুলো চেষ্টা করেন যে নিজেকে কিভাবে সংশোধন করা যায়। হ্যাঁ, এটা এটা সিম্পল জিনিস। যেমন আজকে আজকে একটা ছোট একটা ঘটনা বলি। আজকে মসজিদে নামাজ পড়তে গেলাম, আপনার বাংলাদেশ মুসলিম সেন্টারে আমি নামাজ পড়ি। আমার সামনে দিয়ে দুই তিনজন উঠে গেল দোতলায় জুতো পরে। আমি বললাম, আরে ভাই, আমরা খালি পায়ে যাচ্ছি, আপনারা জুতো পরে যাচ্ছেন কেন? মনে হলো ওটা নবাবজাদার পোলা, মানে যেভাবে উপরের দিকে চলে গেল। নামার সময় আবার পাঁচজন একসাথে মোজা জুতো পরে নামছে। পাশে এক ভদ্রলোক আমাকে বলতেছে, তা আমরা খালি পেয়ে যা লাভ, লাভটা কি, ওনারা জুতো পরে যাচ্ছে। দোতলাতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওখানে এলিভেটারে সব ধুলে টুলে ইত্যাদি পায়ে লাগছে, সিঁড়িটা সাদা হয়ে যাচ্ছে, সবাই খালি পেয়ে যাচ্ছে, মোজায় যাচ্ছে, সবাই ময়লাগুলো নিয়ে যাচ্ছে। এটার জন্য কি কাউকে পড়াশোনা করাইতে হয়? It is a simple, make sense, just use it.